রানাঘাট হরিনগর রথতলা কলোনি জগদ্ধাত্রী পূজা কমিটি। বৃহস্পতিবার সন্ধ্যায় জগদ্ধাত্রী পূজার উদ্বোধন হয়ে গেল। এই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নদিয়া জেলা পরিষদের সদস্যা মাননীয়া বর্ণালী দে, উপস্থিত ছিলেন রঘুনাথপুর হিজুলি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয় রূপঙ্কর ব্যানার্জি, উপস্থিত ছিলেন হকার ইউনিয়নের চেয়ারম্যান মাননীয় সুশান্ত সাহা মহাশয়, উপস্থিত ছিলেন নদিয়া জেলা পরিষদের সদস্য দেবলীনা সাহা, উপস্থিত ছিলেন আশিস দাস, উপস্থিত ছিলেন অনুপ ঘোষ, উপস্থিত ছিলেন ভানু মিস্ত্রি, মানস মুখার্জি ও বিভিন্ন পঞ্চায়েত সদস্যবৃন্দ। নৃত্য পরিবেশনের মধ্যে দিয়ে উদ্বোধন অনুষ্ঠিত হয় এবং প্রদীপ প্রজ্বলন করেন বর্ণালী দে। এরপর একটি আতশবাজির প্রদর্শনী অনুষ্ঠিত হয়। অনুষ্ঠান ৪ দিন ধরে চলবে এবং এর সঙ্গে প্রতিদিন থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠান।
সন্ধিক্ষণে মা জগদ্ধাত্রীকে প্রণাম জানিয়ে এই শুভ অনুষ্ঠানে আজকে মঞ্চে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয়, আমাদের সকলের দাদা, শ্রদ্ধেয় সম্মানীয় সুশান্ত দা। মঞ্চে উপস্থিত আছেন রানাঘাট ২ নম্বর পঞ্চায়েত।
রাখার কিছু নেই, কেননা অলরেডি আমি অনেক লেট করেছি, অনেক মানে মাঝের গ্রাম গেছিলাম, রাজুদাও ছিল পঞ্চায়েত সমিতির সভাপতি, ওখানে আমাদের লোকসভার সাংসদ আমাদের শ্রদ্ধেয়া দিদি সায়নীদি এসেছিলেন, তার জন্য আমার অনেক দেরি হয়ে গেছে। সকলের কাছে ক্ষমা চাইছি। এখানে উপস্থিত সকল নেতৃত্ববৃন্দ, সবার সঞ্চালনা করছে আমার ভাই চন্দ্রজিৎ, এবং এখানে যার ডাকে আমি প্রত্যেক বছর এসেছি আমি তাকে দেখতে পাচ্ছি না, ভাই বোম, যাই হোক ও আছে, ওর ডাকে প্রত্যেক বছর উপস্থিত হই। এখানে উপস্থিত আমাদের সকলের প্রিয়, এই অঞ্চলের কেন আশেপাশের প্রত্যেকটা মানুষের যিনি সর্বদা মানুষের পাশে থাকে, আমার অত্যন্ত প্রিয় সম্মানীয় সুশান্ত সাহা মহাশয়, এখানে ২ নম্বর ব্লকের সহসভাপতি আমার অত্যন্ত প্রিয় দেবলীনা, এই অঞ্চলের প্রধান আমাদের ভানুমতি থেকে এই অঞ্চলের সকল সদস্য সদস্যা, এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি রাজুদাও আছে, এবং দুলাল কাকা আছে আমাদের প্রাক্তন কর্মাধ্যক্ষ, আমার অত্যন্ত শ্রদ্ধেয়। আর আপনারা প্রত্যেককে আমি প্রণাম শ্রদ্ধা আমার গুরুজনদের জানাই, ছোটদের ভালোবাসা জানাই। সবাই ভালো থাকুন, মায়ের কাছে এটুকুই প্রার্থনা, সবার জীবন এরকম আলোয় যেন ভরে তোলে মা, মায়ের কাছে এটুকুই আমরা প্রার্থনা করতে পারি। যাই হোক, হোম আমাদের মধ্যে এসছে, খুব ভালো ছেলে ও, সত্যি খুব ভালো ছেলে, না বলে আর পারছি না, খুবই ভালো ছেলে, ভালো থাকুক। ও যেভাবে পুজোটা করে, আপনাদের আশীর্বাদ আপনাদের ভালোবাসায় ভগবান পরের প্রত্যেক বছরও যেন এরকম ভাবেই পুজো করতে পারে। ও আমার আর একজনের নাম বলতে ভুলে গেছি, আমাদের রূপঙ্কর দা আছে, আমাদের হিজুলির প্রধান, আমাদের হিজুলি ১ নম্বরের প্রধান, আমাদের সকলের প্রিয় মানুষ। এবং বসুদা আছে, আমি দেখলাম আমার সাথেই ছিল বসুদা থেকে শুরু করে এই অঞ্চলের কানুদা আছে, মলয়দা আছে, আমি অনেককে যাদের দেখতে পাচ্ছি, অনেকে আছে এখানে যারা সবসময় এই অঞ্চলের প্রত্যেকটা মানুষের জন্য কাজ করে, তারা প্রত্যেকে এখানে উপস্থিত আছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে এটুকুই প্রার্থনা। আর সকলে মিলে আমরা জগদ্ধাত্রী মা, যিনি জগৎকে ধারণ করেছিলেন, কিন্তু আমরাও কোনো অংশে কম না, আমরাও কিন্তু মা, আমাদেরও সন্তান আছে, আমরাও সন্তানকে ধারণ করি, বড় করি। আমার অনেক মারা আছে যারা সন্তান আমাদের বড় হয়েছে, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ডাক্তার। তাই মায়ের কাছে এটুকুই প্রার্থনা, মা সকলকে ভালো রেখো, সকল সন্তানকে ভালো রেখো এবং এই জগৎটাকে ভালো রেখো। সকলকে অশেষ অশেষ ধন্যবাদ।
মহাশয়কে ধন্যবাদ। তাকে পঞ্চায়েত সমিতির মাননীয় সহ সভাপতি। এরপর আমরা নদিয়া জেলা পরিষদের মাননীয় প্রধান ভানুমতি মিশ্রকে মঞ্চে আহ্বান জানাই। কোপাই সহ মাননীয় সভাপতি হিরণ মন্দির ক্লাবের মাঠে অভ্যর্থনা জানানো হচ্ছে মাননীয় শ্রী সুশান্ত সাহা মহাশয়কে। ধন্যবাদ। সুন্দর এই সুন্দর আয়োজনে আমরা বরণ করে নেব রূপ ঘোষ মহাশয়কে। আমরা এই মুহূর্তে বরণ করে নিচ্ছি।
আপনি কি সুলভ মূল্যে ফ্ল্যাট বাড়ি খুঁজছেন? হট লোকেশনে ফ্ল্যাট বাংলো নিতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের প্রজেক্ট আরবানিক সিটি 3500 বিঘা আরবানিক সিটি প্রজেক্ট। আমাদের কাছে পাবেন 1 RK 75 lakh, 1 BHK 10,50,000, 2 BHK 22,50,000, 3 BHK 33,50,000। সমস্ত ফ্ল্যাট যার বুকিং মূল্য শুরু হচ্ছে মাত্র 1 লাখ টাকা থেকে। যে কোনো সময় বুকিং এর সুবিধার সাথে পেয়ে যাবেন পার্কিং ও অন্যান্য সুবিধাও। প্রতি কাঠা জমির মূল্য মাত্র 15 লাখ টাকা। লোনের সুবিধা আছে। আমাদের ঠিকানা New Royal Enclave, New Town, Shapoorji Pallonji, Action Area 3 adjust. আমাদের অফিসের ঠিকানা Godrej Genesis EP and GP Block, 12 floor, room number 1201, Salt Lake, Sector 5, Kolkata 700091। এছাড়াও আপনি যোগাযোগ করুন আমাদের প্রোভাইডার সুব্রত কুমার চ্যাটার্জির সঙ্গে 9932276434 এই নাম্বারে।